মঙ্গলবার দুটি মোটরবাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো একজনের। নিহতের নাম ইমারুল হক, বয়স 10 বছর। সে দক্ষিণ দিনাজপুরের আলামিন মিশনে লেখাপড়া করত। নিহতের আত্মীয় মোহাম্মদ জুয়েল জানান, উত্তর দিনাজপুরের ইটাহারের কামালপুর থেকে হরিরামপুর থানার ছঘরাতে দিদিমার বাড়িতে মোটর বাইক চালিয়ে যাচ্ছিল 18 বছরের মাসুদুর রহমান। বাইকের আরোহী হিসেবে সঙ্গী করে 10 বছরের ইমারুলকে। ইটাহারের বিধিবাড়ির কাছে মাসুদুররা মোটর বাইক নিয়ে সেতুতে ওঠার পর বিপরীত দিক থেকে আসা আরেকটি মোটর বাইক মুখোমুখি চলে আসায় সংঘর্ষ ঘটে। পেছনে থাকা 10 বছরের শিশু ইমারুল ছিটকে গিয়ে পরে সেতুর রেলিংয়ে গিয়ে ধাক্কা খায়। সেখান থেকে স্থানীয় মানুষ ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে অবস্থার অবনতি ঘটে। উন্নত চিকিৎসার জন্য 10 বছরের শিশুটিকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মঙ্গলবার রাতে এমন খবর জানিয়েছেন নিহতের আত্মীয় মোহাম্মদ জুয়েল। তিনি আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
আমার নাম জুয়েল।
কি হয়েছে হাসপাতালে?
আমার গ্রামেরই আমার ভাস্তা হবে, দুটা ভাস্তা। ওরা নিয়ে আবার কাকুর ছেলে।
আচ্ছা, কোথায় বাড়ি?
ওরা যাচ্ছিল, আমি যেটুকু শুনলাম ওরা যাচ্ছিল নানির বাড়ি ছয়ঘরাতে। ওই যাওয়ার সময় ইটাহারে যে
মানে কোথা থেকে ছয়ঘরা যাচ্ছিল?
আমার ইটাহার কামালপুর থেকে, কামালপুর গ্রাম থেকে, হ্যাঁ ছয়ঘরা যাচ্ছিল।
এটা মানে এটা আর কামালপুর থেকে ছয়ঘরা যাচ্ছিল। হ্যাঁ, তারপর
তারপরে বিধিবাড়ি যে ব্রিজ আছে, ব্রিজের উঠতেই তার সামনে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা।
মানে কি করে অ্যাক্সিডেন্ট হয় যদি একটু বলতেন।
অ্যাক্সিডেন্টটা যেটুকু শুনলাম যে বাইক নিয়ে যাচ্ছিল, আর যেতে যেতে সামনে আর একটা বাইক হঠাৎ চলে আসায় আচমকায় ব্রেক মারে, আর পিছনে যে ওনার কাকুর ছেলে যে বসেছিল আমার আরেকটা ভাস্তা, ও সামনে গিয়ে ছিটকে পড়ে যায়। সামনে ছিটকে পড়ে দুর্ঘটনা।
হ্যাঁ, কি নাম যে চালাচ্ছিল
মানে মাসিদুর রহমান,
আর যে পিছনে বসেছিল তার নাম?
ইমারুল হক।
আর তাদের বয়স আনুমানিক কেমন হবে?
যে চালাচ্ছিল মাসিদুর রহমান 18, আর যে বসেছিল ওর বয়স প্রায় 10 বছর।
আচ্ছা, মানে এমারুল হকের বয়স 10 বছর।
10 বছর।
আর তারপর কি হলো ঘটনাটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর?
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তো স্থানীয় যারা ছিল ওরা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ইটার গ্রামীণ হসপিটাল নিয়ে যায়।
মানে এটা হসপিটালে
ওখান থেকে আবার ইটার হসপিটাল কর্তৃপক্ষ আর ছেলে পেলে আবার raiganj এখানে ট্রান্সফার করে সঙ্গে সঙ্গে এখানে এসে মৃত বলে ঘোষণা করেছে ডাক্তার।
এমারুল হক কি পড়াশোনা করতো?
হ্যাঁ, ক্লাস 5-এ ভর্তি হয়েছিল মিশনে।
হ্যাঁ, কোথায় পড়াশোনা করতো?
পড়াশোনা করতে ওই বালুরঘাটে।
তবে নিষ্ঠুর নিয়তি আর কাকে বলে, নইলে 10 বছরের ফুটফুটে শিশুটিকে এভাবে বেঘরে প্রাণ দিতে হতো না। uttar dinajpur ইটাহারের পাশাপাশি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির report, Times 14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।